হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সুপ্রিয় সিরিকোট মোটরসের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম, অভিনন্দন। আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আমাদের গাড়ি উম, যেগুলো আছে আজকে কালেকশন, যে নতুন নতুন কালেকশন আছে, কালেকশন গুলো আমি দেখাচ্ছি। এটা এক্স ব্লেড, এক্স ব্লেড, এটা আর্মি কালার, এটা উনিশের মডেল, এটা ষোলো সিরিয়ালের গাড়ি। এটা ইনশাল্লাহ আমরা গাড়ি সেল করে দিব এটা এক লক্ষ সাতত্রিশ হলে। আজকে প্রাইস সবগুলো বলে দিব। জিক্সার মনোটন, জিক্সার মনোটন, এটা চব্বিশের মডেল, একুশ সিরিয়াল গাড়ি, এটাও আমরা ছেড়ে দেবো। এটা উম, এটা এক লক্ষ পঞ্চান্ন হলে ছেড়ে দেবো। আহ, সবগুলো গাড়ি আম- আমি দেখাচ্ছি। আহ, ভাই, এটা গ্লামার, এটা দেখান। আহ, এটা গ্লামার বিএস ফোর আপডেট গাড়ি এটা এটা চব্বিশের মডেল, তেইশের সিরিয়াল আছে গাড়ি, ট্যাক্স টোকেন আপডেট আছে ভাইয়া। এটা এ- এই গাড়িটা আমরা ছেড়ে দেবো। এটা এ, এ, আপনার এ- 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 এটা পঁচানব্বই হলে ছেড়ে দেবো। আজকে ধামাকা অফার থাকবে সবকিছুতে। আরো আরো কালেকশন ইনশাল্লাহ দেখাচ্ছি, আরো কালেকশন দেখাচ্ছি। এটা এটা এ, এটা এটা এ, এটা বিএস থ্রি গাড়ি ভাইয়া, বিএস থ্রি গাড়ি। এটা তেইশের মডেল, বাইশের সিরিয়াল ভাইয়া। এটা ইনশাল্লাহ আহ, গাড়িটা আপনারা এটা নিতে পারবেন। এটা তো সবচেয়ে জনপ্রিয় গাড়ি, এটা আপডেট গাড়ি। এটা এক লক্ষ এক লক্ষ আঠারো হলে ছেড়ে দেবো। আহ, আরো আরো গাড়ি আছে কালেকশন। এটা এটা গ্লামার, এটা নতুন কালেকশন ভাইয়া। আহ, আর এফআই এবিএস, এটা ভার্সন নেকেড এফআই এবিএস। এটাও গাড়িটা ইনশাল্লাহ আপডেট আছে, তেইশের মডেল, উনিশ সিরিয়াল। এই গাড়িটাও আমরা ছেড়ে দেবো ভাইয়া। তো আরো গাড়ি আছে, আরো কালেকশন দেখাচ্ছি। আহ, আরো গাড়ি কালেকশন দেখাচ্ছি। এটা এটা হচ্ছে হোন্ডা লিভো। এটা নতুন কালেকশন ভাইয়া। এটা এটা বাইশের মডেল, আঠারো সিরিয়াল গাড়ি। এটা একদম ফ্রেশ কন্ডিশনের। এই গাড়িটা আমরা ছেড়ে দেবো তিরাশি হাজার টাকা আহ, হলে ছেড়ে দেবো। অফার, আজকের জন্য অফার থাকবে আজকের জন্য আজকে। তারপর এটা হচ্ছে ফোর ভি এক্সকানের ডাবল ডিস্ক। এটা এক লক্ষ পাঁচচল্লিশ হলে ছেড়ে দেবো। এটা ট্যাক্স টোকেন আপডেট আছে, এটা বাইশের মডেল, আঠারো সিরিয়াল। তো সুপ্রিয় বন্ধুরা, আহ, আপনারা আমাদের পেজের মাধ্যমে যোগাযোগ করবেন, আমাদের সিরিকোট মোটরসে আসবেন। আপনাদের স- আপনাদের জন্য সবসময় ডিসকাউন্ট থাকবে। ভিডিও দেখে আসবেন, ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি কমেন্ট করবেন। তো ভিডিও দেখে আসলে আরো কমায় রাখবো ইনশাল্লাহ। আগামী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।